এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কবির ভাইয়ের ভিডিও নিয়মিত আমি দেখি, প্রতিটা ব্লগেরই, ক্যামেরা সার্ভিস বিডির ব্লগের প্রতিটা ভিডিও আমি দেখি। তো ভাইয়ের অনেকগুলো ক্যামেরার,
নাজিম রে ডাক দে, নাজিম রে ডাক,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। পাশাপাশি আজকে এমনই একটা সেল হলো, আসলে অনেক অনেক ভালো লাগতেছে, কারণ ডিজিটাল কালেকশনে অনেক দূর থেকে একটা স্পেশাল কাস্টমার আসলে, যে আসছে সে হচ্ছে কিন কক্সবাজার চকরিয়া থেকে সে ক্যামেরা নিতে আসছে এবং সে নিয়মিত ভিডিও এবং ব্লগ দেখে এবং তার খুব ইচ্ছা ইচ্ছা জাগছে একটা ভালো একটা ক্যামেরা নেওয়ার জন্য। সে সে অনেক দূর কক্সবাজার থেকে আসছে। সে এখন এই ক্যাননের ইওএস টু ফিফটি ডি ক্যামেরাটা নেবে এবং এই ক্যামেরাটা পুরোটাই আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এবং তার সাথে এখন আমরা বন্ধুরা পরিচয় হয়ে নিই। বন্ধুরা
আমি এস এম এরফানুল হক, আমি এসেছি কক্সবাজারের চকরিয়া থেকে ডিজিটাল কালেকশনে এসেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কবির ভাইয়ের ভিডিও নিয়মিত আমি দেখি, প্রতিটা ব্লগেরই, ক্যামেরা সার্ভিস বিডির ব্লগের প্রতিটা ভিডিও আমি দেখি। তো ভাইয়ের অনেকগুলো ক্যামেরার ক্যামেরার অ্যাক্সেসরিজের অনেকগুলো কালেকশনের বিষয় নিয়ে আমি দেখেছি।
নাজিম রে ডাক দে, নাজিম রে ডাক দে।
তাই আমি চিন্তা করেছি যে কবির ভাই থেকে ক্যামেরাটা নিব এবং আমি নিতে এসেছি U S two hundred fifty D two hundred fifty D.
two hundred fifty D. আর তার পাশাপাশি আমি একটা কথা বলি, এই যে এত এত একটা দামি একটা ক্যামেরা কিনতেছে, আপনার এটা ক্যামেরাটা নেওয়ার উদ্দেশ্যটা কি কাইন্ডলি বলবেন?
মূলত আমার উদ্দেশ্য হচ্ছে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে C C A Irfan টিভি, C C A Irfan TV এই চ্যানেলটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরফান টিভি। অবশ্যই সিসিটি সিসিএ ইরফান টিভি এই চ্যানেলটা একবার ঘুরে আসবেন, কারণ এখানে আসলে মেনলি সঙ্গীত বিষয়ে আমরা যে কাজগুলো করে থাকি সেই গানগুলো, যাদের গানের খুব ভক্ত যারা, অবশ্যই আপনারা একবার এই চ্যানেলটা ঘুরে আসবেন, যাতে অনেক সুন্দর সুন্দর গান এবং দেশীয় গান, অনেক ধরনের গান আপনারা এখানটাতে পাবেন। আর যে শিল্পী আছে গানের জন্য, আর সেই শিল্পীর পরিচয় হয়, তার নামটা একটু কাইন্ডলি, ভাইয়ের নামটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে আব্দুল শুক্কুর।
আব্দুল শুক্কুর ভাই, সেই শিল্পী। আর আজকে আমরা তা বলেন।
এবং তার পাশাপাশি হচ্ছে গানের পাশাপাশি আমাদের সেখানে অনেকগুলো শর্ট ফিল্মের কাজ করা হয়, শিক্ষামূলক যে শর্ট ফিল্মগুলো তৈরি হয় এই শর্ট ফিল্মগুলো সাধারণত আমরা এই আমাদের চ্যানেলে করে থাকি।
ও
রুচিসম্মত যদি কোনো পরিবেশনা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একবার ঘুরে আসবেন।
তা বন্ধুরা, তাহলে আর সময় নষ্ট না করে আমরা তাহলে আপনার এখন যে ক্যামেরাটা ভাই নিচ্ছে এবং ক্যামেরার সাথে অনেক অ্যাক্সেসরিজ কিনতেছে, সে একটা মেমোরি কার্ড, ব্যাগ, অনেক কিছু কিনতেছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাই এবং এবং ক্যামেরাটা আনবক্সিং করি। তা বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই তার চ্যানেলটা ঘুরে আসবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই বেল বাটনটা চাপ দিতে ভুলবেন না। আর পাশাপাশি অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবেন। আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সে যেহেতু পরিশ্রম করে একটা ক্যামেরা কিনতেছে এবং তার পাশাপাশি আপনাদের জন্য অনেক গান এবং অনেক শর্ট ফিল্ম তৈরি করবে, অবশ্যই আপনারা তার চ্যানেলটা দেখে আসবেন। এবং তার চ্যানেলটার নামটা আবার আবার শুনি,
C C A Irfan T V, C C A Irfan T V.
C C A Irfan T V. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি পুরো ভিডিওটাই দেখবেন। না করে এখন তাহলে আমরা সেই প্রকৃত যে ভালো যে ক্যামেরাটা Canon E O S two fifty D ক্যামেরাটা, এটা রেজুলেশন সম্বন্ধে একটু হলেও ধারণা দিয়ে দিই শর্টকাট টাইমে। চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল এবং আইএসও পঁচিশ হাজার ছয়শো এবং dual pixel plus four K plus touch plus WiFi সহ বেস্ট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার সাথে যে যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন সেগুলোর ভিতরে একটা চার্জার, অরিজিনাল চার্জার, পাশাপাশি একটা পাওয়ার কেবল, একটা বেল্ট এবং অরিজিনাল একটা বেল্ট ব্যাটারি। এই ব্যাটারিটার সাথে আপনি ফুল চার্জ দিলে মিনিমাম সাতশো থেকে আটশো ছবি তুলতে পারবেন। আর তার সাথে এই ভাই যে লেন্সটা নিচ্ছে সেটা হচ্ছে আঠারো পঞ্চান্ন is S T M nano lens. এই লেন্সটার পারফরমেন্সের কাজটা হচ্ছে সে মেনলি ভিডিও, ভিডিওর পারপাস যারা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স আঠারো পঞ্চান্ন is S T M lens. অবশ্যই এই লেন্সটা নেবেন, যার কারণে আপনার ভিডিওর পারপাসটা খুবই ভালো কাজ করতে পারবেন। আর তার সাথে সে একটা তার সাথে তার সাথে একটা অরিজিনাল ক্যামেরা নিচ্ছে। ক্যামেরাটা হচ্ছে ক্যাননের ইওএস টু ফিফটি ডি। দেখুন খুবই সুন্দর বেস্ট একটা ক্যামেরা এবং কিউট এবং ছোট, এবং এটা মেড ইন যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা মেড ইন তাইওয়ান। পাশাপাশি এই ক্যামেরাটা এবং এই লেন্সটা নিচ্ছে এবং ক্যামেরাটা আমি যদি অন করে থাকি ফার্স্ট টাইম তাহলে দেখি, সেক্ষেত্রে আপনার যে অরিজিনাল যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটাতে চার্জ নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা কপি ব্যাটারি দিয়ে টেস্ট করতে হবে। আর সে কপি ব্যাটারিটা যদি নিই, ক্যামেরাটা অন করলে দেখা যাক কি দেখা যায়। হ্যাঁ, একটা অন করলে দেখা যাচ্ছে ডেট টাইম, একটা অরিজিনাল প্রোডাক্টের একটা একটা প্রুফ এবং নতুন যে ক্যামেরাটা নিচ্ছে সেটা একটা ডেট টাইম। ভাই আপনি এই জিনিসটা দেখেন, ঠিক আছে, ডেট টাইমটা ওকে। এটা দুই হাজার এক এক দুই হাজার উনিশ সালে যে রিলিজ ডেট সেই ডেটটা দেওয়া আছে। এটা আমি যদি সেট আপ করি এভাবে দেখতে পাবেন। তার পাশাপাশি এই ক্যামেরাটার সাথে সে একটা হচ্ছে কেন বত্রিশ জিবি মেমোরি কার্ড এক্সট্রাভাবে কিনতেছে। তার পাশাপাশি সে একটা ফিল্টার অর্থাৎ ফিল্টার কিনছে। পাশাপাশি এই ক্যামেরা সব একল অ্যাক্সেসরিজের সাথে সে ব্যাটারি ব্যাকআপের জন্য এক্সট্রা একটা ব্যাটারি এবং বেশ এক্সট্রা চার্জার নিচ্ছে যাতে সে লং টাইম ভিডিও করতে পারে। তার পাশাপাশি এই সকল প্রকার অ্যাক্সেসরিজের সাথে সে একটা ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ ক্রয় করলো, কারণ ব্যাগটা তার খুবই অবভিয়াসলি ভালো এবং ব্যাগটা এখানে স্ট্যান্ড রাখার জায়গা আছে, পাশাপাশি ভিতরে অনেক কমফোর্টেবল জায়গা।
হুম, ওয়াও, আসলে ব্যাগটা অনেক সুন্দর। হ্যাঁ, সকল অ্যাক্সেসরিজ সহ মোটামুটি তার একটা বিগ অ্যামাউন্ট। অ্যামাউন্টটা আমি এখন আপনাদেরকে না বললে না, না বললেই নয়, তারপরেও হালকা আমি আপনাকে বলে রাখছি, প্রতিটা ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ সকল প্রকারের অ্যাক্সেসরিজ দাম এখন বেড়ে গেছে। আমি আপনাদের প্রাইসটা ইনবক্সে দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি ওখান থেকেই দেখে নেবেন। পাশাপাশি আপনার ডিসক্রিপশনেও প্রাইস দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন বন্ধুরা। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার পাশাপাশি আগেই আপনাদেরকে বলে রাখছি, যারা নিয়মিত দেখেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই Subscribe করে দেবেন। তার পাশাপাশি আমার যে ভাই আছে তাদের যে নতুন চ্যানেল খুলছে, যারা অনেক দূর থেকে আসছে তাদের অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।